আমারটা চারশো কোটি, তাহলে আমি এই চারশো কোটি লোককে ভোট দিই। কেন দীপ্সিতাদের মতো মেয়েদের ভোট দেবো না? কেন একটা শিক্ষিত ইয়াং একটা ছেলে মেয়েকে আমরা আনবো না পলিটিক্সে, যে আমার আপনার কথা বলবে, যে পার্লামেন্টে যাবে? এই দেব থেকে আরম্ভ করে নুসরাত, মিমি, যারা এই লোকজন যারা এমপি ফেমপি হয়েছিল, তাদের পার্লামেন্টে, পার্লামেন্টে মানে একটা বিল, ধরুন আমি একটা, আমি যেহেতু কুকুর ভালোবাসি, আমি একটা কুকুর নিয়ে একটা বিল দিলাম, জমা করলাম, সেইটা লতে পাস করার দায়িত্ব হচ্ছে এই সব এমপিদের। তো সেটা যদি তারা প্রেজেন্টই না থাকে পার্লামেন্টে, তাদের পার্সেন্টেজ হচ্ছে দশ, নয়, এগারো, সতেরো, তাহলে আমাদের প্রতিনিধি তো তারা জনপ্রতিনিধি, তারা ওই রাজনীতির জায়গায় কোনো ফিল্ম স্টার ফার নয়। সে মেকআপ করে যতক্ষণ এসে পৌঁছবে ততক্ষণ আমাদের এখানের কাজ হয়ে যাবে। সুতরাং একটু বুঝে, আমাদের সবার বোধ বুদ্ধি আছে, আমরা মানুষ, আমাদের মান হুঁশ সব আছে, সেটাকে আমাদের কাজে লাগাতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কনস্টিটিউশন সংবিধানকে মাথায় রেখে ভোটটা দিতে হবে। আমি জানি দীপ্সিতা, সৃজন, ঐশী এরা পার্লামেন্টে যাবে, এরা আমাদের হয়ে লড়াই করবে। আমি নিজে এই ডিওয়াইএফআই এর একটা শ্রমজীবী ক্যান্টিনে গিয়ে আমি প্রথম পোস্ট করলাম। তার আগে যখন সিপিএম এর জামানা, সিপিএম এর সময়ে, তখন কিন্তু আমাকে কোথাও দেখা যায়নি বুদ্ধবাবুর পাশে। এই সমস্ত মানুষগুলো যারা আজকে টিএমসি করছে, যারা আজকে বিজেপি করছে, তারা কিন্তু ধান্দায় তখন এই লোক বুদ্ধবাবুদের পেছনে ঘুরত। সুতরাং এই মানুষগুলোকে চিনুন, মানুষগুলোকে বুঝুন, আসল মানুষগুলোকে ভোট দিন, যারা খেটে খাচ্ছে, যারা আমার আপনার কথা বলতে পারবে, আমার আপনার হকের লড়াই করতে পারবে। সুতরাং আমি চাইবো দীপ্সিতাকে ভোট দিন। এই ছোট এই যে পরিবর্তন, কলকাতাকে লন্ডন করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, মানুষ এত আর বোকা নয়। কিন্তু মানুষকে একটু জানতে হবে, মানুষকে এবার বুঝতে হবে আসলে কি ভালো। আমাকে তো এরা কাজ কর্ম দিতে চায় না। আমি যদি কালকে মানে হব না, জেনে নিন, শেষ শেষ নিঃশ্বাস অব্দি আমি এই দলকেই ভোট দিয়ে যাব, এই দলের হয়েই গলাবাজি করে যাব। কিন্তু আজ কথার কথা, যদি আমি টিএমসি বা বিজেপি হয়ে যেতাম তাহলে একটা অন্য ব্যাপার হতো, সেটা নয়। এই মানুষগুলো না আসলে ভীষণ ভীতু, এখন আস্তে আস্তে খোলসগুলো খুলছে, মানুষ নিজের কথা বলছে, একটু একটু করে। লাল পতাকা আগে যখন দেখা যেত না, কষ্ট হতো, কারণ বাবা তো পার্টি মেম্বার। ছোটবেলা থেকে এটাই শিক্ষা পেয়ে এসেছি যে দানের পয়সা নেব না, অধিকারের কথা বলবো। দান নেব না, ভিখিরি নই আমরা, ভিক্ষে চাই না, হক অধিকার চাই, শিক্ষা স্বাস্থ্য এর অধিকার চাই। কেন আমাদের শিক্ষকরা রাস্তায় বসবে? যে রাজ্যের শিক্ষকরা রাস্তায় বসে সে রাজ্যে কি উন্নতি হবে? এত বড় বড় করে পোস্টার হোর্ডিং দেখি, উন্নয়নের ছবি, এইগুলো পুরো ব্রেন ওয়াশ করা হচ্ছে মানুষকে। সুতরাং এত গড্ডালিকা প্রবাহে বয়ে যাবেন না, শিক্ষিত মানুষকে আসতে দিন, একদম সৎ শিক্ষিত মানুষ। কেন পলিটিক্স আপনার বা আপনার ছেলে বা আপনার মেয়েরও একটা কাজ হতে পারে, সেও তো দীপ্সিতাকে দেখে ভাবতে পারে যে না, দীপ্সিতা জেএনইউ থেকে পাশ করা শিক্ষিত একটা মেয়ে, মাটির গন্ধ সত্যিই রয়েছে, আমি জানি দীপ্সিতার ওখানে আমি আগের বারও গেছি। সেই সব মানুষগুলোকে নিয়ে আসুন, আমি কথা দিচ্ছি দীপ্সিতা এদিক ওদিক করবে না, দীপ্সিতা সত্যি আমাদের কথা বলবে। ভালো থাকবেন, ইনকিলাব জিন্দাবাদ।